প্রবাসী আমার ভাই সারাটা জীবন কষ্ট করে মাথার ঘাম পায়ে ফেলে দেশে টাকা পাঠায়, আর বউটা এমন বেইমানের বেইমান, ওই টাকা দিয়ে এমবি ভরে নিজের স্বামীকে মাইনাস করে আর একটা যুবককে বলে I love you. বলেন সবাই, আছে না নাই? আমি প্রত্যেকটা মেয়েকে বলবো, আমার বোনেরা, আপনাদেরকে আমি শ্রদ্ধার সাথে বলছি, আপনি আপনার স্বামীর সঙ্গে ভিডিও কলে কথা বলবেন, হোয়াটসঅ্যাপ অ্যালাউড না, বুঝে গেছি বিভিন্ন কান্ট্রিতে হোয়াটসঅ্যাপ চলে না বিধায় আপনি ইমো ইনস্টল দিয়েছেন। আপনার ইমো হবে প্রাইভেট। এই কথা আগে ঠিক না আগে বোঝেন, আপনার ইমো হবে প্রাইভেট, আননোন কোনো পার্সন আপনাকে কল দিতে পারবে না, কোনো ইমো গ্রুপে অ্যাড দিতে পারবে না, কোনো আননোন পার্সন আপনাকে চাইলে ভিডিও কলে কন্ট্যাক্ট করতে পারবে না। এমন ইমো আপনাকে প্রাইভেসি মেনটেন করতে হবে। অনেক মেয়ে ইমো খোলে শুধুমাত্র স্বামীর সঙ্গেই কথা বলার জন্য, কিন্তু ইমোতে এত পরিমাণ নোংরা মহিলারা বসবাস করে, এই সমস্ত নোংরা মহিলার জন্য ভালো ফ্যামিলির মেয়েগুলো নষ্ট হয়ে যায়। তাই আমি মেয়েদেরকে বলবো, যাদের স্বামী আছে প্রবাসে, আপনার ইমোতে একটাই ফ্রেন্ড থাকবে, একজন অ্যাড থাকবে, and he should be your husband and nobody else. ঠিক কিনা বলে? দুই নাম্বার কথা, যেই মেয়েদের স্বামীরা প্রবাসে আছে, আমি কিন্তু ভদ্রতার সাথে বলছি, আমি কিন্তু বিনয়ের সঙ্গে বলছি, সেই মেয়েরা কখনো বাহিরে যাওয়ার সময় হিজাব ছাড়া, নেকাব ছাড়া বাহিরে বের হতে পারবেন না। কথা ঠিক আছে কিনা বলেন আপনারা? দেখবেন যে স্বামী থাকে বিদেশে, ছেলে পড়ে স্কুলে, ছেলেকে স্কুলে নিয়ে যাবে মা, সকাল আটটা থেকে মেকআপ শুরু করে, মেকআপ করতে শুরু করে, দুই ঘন্টা মেকআপ করে যখন রাস্তা দিয়ে হেঁটে যায়, হাজার হাজার যুবকের ইমান এবং চরিত্র দুইটাই নষ্ট হয়ে যায়। আমার প্রিয় বোন, আপনি যখন আপনার মেকআপ দিয়ে স্বামীকে বাদ দিয়ে পরপুরুষকে সুখী করেন আর খুশি করেন, মনে রাখবেন এইটা স্বামীর সঙ্গে স্পষ্ট বেইমানি আর গাদ্দারি ছাড়া কিছুই হতে পারে না। আর যারা প্রবাসে গিয়েছেন, প্রবাসে যারা আছেন স্বামীরা, আপনাদেরকে বলবো, আপনার বউ যদি বলে তুমি না আসলে আমার চরিত্র ঠিক থাকবে না, তুমি চলে আসো, আমি আপনাকে হাদিস দিয়ে বলছি, আপনি আসতে বাধ্য, আপনাকে আসতে হবে। এর কারণ কি? ঠিক না আগে বোঝেন, আগে বোঝেন কারণটা কি। কারণ যেই ইনকাম করতে গিয়ে আমার বউয়ের চরিত্র নষ্ট হবে, সতীত্ব নষ্ট হবে, ওই ইনকামের মাথায় আমি লাথি মারি যুবক ভাই, ঠিক কিনা বলো?
দরকার হলে দেশে আমি ভ্যান চালায় খাবো, ঝালমুড়ি বেচে খাবো, রিক্সা চালায় খাবো, ধানে ধানের খেতে কাজ করে খাবো, তবে আমি এমন কোনো কাজ করব না যেই কাজ করলে আমার বউয়ের চরিত্র নষ্ট হয়ে যায়। ঠিক কিনা বলে? আল্লাহ প্রত্যেকটা মেয়েকে পরকাল মুখী স্ত্রী হওয়ার তৌফিক দান করুক, পড়েন সবাই আমিন। সাত নাম্বার আমলটা বলবো, সবাই দুই হাত তোলেন, সবাই সবাই দুই হাত তোলেন সবাই। আপনাদেরকে thank you so much, আপনার বারোটা বেজে পার তাও থেকেছেন, এটা শুক্রিয়া। দুই হাত তোলেন সবাই, দুই হাত তোলেন। এবার এই ডান হাতটা বুকে রাখেন, এই যে বুকে, মাশাআল্লাহ, সবাই আপনার আনুগত্যশীল। এটা হচ্ছে সাত নাম্বার আমল, প্র্যাকটিক্যালি বলবো, সবাই আমার সঙ্গে ওয়াদা করবেন আল্লাহর সাথে। সাত নাম্বার আমল হচ্ছে তওবা এবং ইস্তেগফার। তওবা কেমনে করবেন আমি শিখাই দিচ্ছি। বলেন সবাই আল্লাহ, একটু জোরে আল্লাহরে ডাকেন। এই বামের ভাইরা, তোমরা আল্লাহকে ডাকো, কথা না বলে আল্লাহকে ডাকো। বলেন সবাই আল্লাহ, আমরা যশোরের সন্তান, ও আল্লাহ তোমার শাহী দরবারে দিল থেকে তওবা করলাম। ও আল্লাহ, তুমি আমার জীবনের সব গুনাহ মাফ করে দাও। একবার সকলে জবান খুলে পড়েন তো আমি। তাও আবার আরেকটা অংশ বাকি আছে, বলেন সবাই আল্লাহ। সাউন্ডটা খুব সুন্দর হচ্ছে, বলেন সবাই আল্লাহ, আমি ওয়াদা দিলাম অতীতে যে গুনাহ করেছি আগামী ভবিষ্যতে সেই গুনাহগুলো আমি কখনো করব না। বলেন সবাই ইনশাআল্লাহ। শেষ হচ্ছে ইস্তেগফার। আমি একদম সময় নিব না, ত্রিশ সেকেন্ড লাগবে, একটু শিখে নেন, যদিও সবাই জানেন বলে আমার বিশ্বাস। একদম ছোট্ট করে পড়েন সবাই আস্তাগফিরুল্লাহ। একটু জোরে বলেন আস্তাগফিরুল্লাহ। সর্বশেষ একটা শিখাই দিচ্ছি, সবাই পড়েন আল্লাহুম্মা গফিরলি। ও আল্লাহ, আমাদের সবাইকে তুমি পরিপূর্ণরূপে মাফ করে দাও। সবাই পড়েন আমিন। আল্লাহ সমস্ত যুবককে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি যুবক হিসেবে কবুল করে নাও, পড়েন আমিন। সবাই হাত নামান কলিজার ভাইয়েরা।